হ্যালো এভরিওয়ান, আমার নাম ইমরুল কায়েস আর তোমরা দেখছো School of Learning YouTube channel. আজকে হচ্ছে তোমাদের অনেক কোশ্চেনের তোমরা উত্তর পেয়ে যাবে টেস্ট পেপার রিলেটেড। যখন টেস্ট পেপার বেরিয়ে যায় তখন অনেক ধরনের প্রশ্ন থাকে স্টুডেন্টের, অনলাইন হোক অফলাইন হোক, প্রত্যেক স্টুডেন্টের সেমই প্রশ্ন থাকে অ্যান্ড কম বেশি এই প্রশ্নগুলো থাকে অ্যান্ড সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, কতগুলো মানে কীভাবে সলভ করবো টেস্ট পেপারের পেজগুলো, কারণ সব তো পারবো না অ্যান্ড টাইম লাগে প্রচুর পরিমাণে। দু নম্বর কথা হচ্ছে কতগুলো পেজ সলভ করা উচিত, কতগুলো সলভ করলে যথেষ্ট বলে মনে করবো আমি। তিন নম্বর কথা হচ্ছে এইখানে পিওয়াই কিউজ আমাকে আগে দেখা উচিত আর টেস্ট পেপার সলিউশন আগে দেখা উচিত। দেন মক টেস্ট হিসাবে সলভ করবো না এরকম হিসাবে সলভ করবো, টেস্ট পেপারের পেজগুলো কি রিভিশন করবো, মানে একবার করে ছেড়ে দেবো না রিভিশনও করবো। আচ্ছা, প্রথমেই যখন টেস্ট পেপারের পেজগুলো সলভ করবো তখন কি টিচারের হেল্প নিয়ে করবো না প্রথমে নিজে নিজে ট্রাই করবো, এগুলো ইম্পর্টেন্ট। মানে ওভারঅল যদি এর থেকেও অন্য কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টে জানাবে, আমি এই কোশ্চেনগুলোর এখন অ্যান্সার দিয়ে দেবো। অ্যান্ড যদি এর বাইরেও কোনো কোশ্চেন তোমাদের মনে থাকে ডেফিনেটলি কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো শুরু করি। সবার প্রথম হচ্ছে কীভাবে সলভ করবো, অ্যান্ড এই কোশ্চেনটার আনসার আর এই কোশ্চেনটার আনসার মোটামুটি সেম, এই জন্য একসঙ্গেই দিচ্ছি। তো দেখো ব্যাপারটা হচ্ছে প্রথমেই কি তোমাদের টিচারের হেল্প নেবে। দেখো এখানে দুটো জিনিস আমি বলবো। এখানে এখানে টিচারের থেকে যেটা ম্যাটার করে বা মানে হোম টিউশন বা কোনো তোমাদের কোচিং সেন্টার, সেখান থেকে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে তোমাদের কাছে এখন ফোন আছে আর ফোনটার ইউজ করার সময় চলে এসেছে, ঠিক আছে? আমি বলবো অবশ্যই প্রথমে দু থেকে তিনটা থেকে চারটা পেজ, ঠিক আছে, বা ম্যাক্সিমাম পাঁচটা পেজ, অবশ্যই পাঁচটা পেজ অবশ্যই তুমি, কারণ প্রথমে যখন করতে যাবে, ধরো ফিজিক্সের একটা পেজ সলভ করতে শুরু করেছো, তো ফিজিক্সের সেই পেজটা যখন সলভ করতে শুরু করবে হয়তো তোমার সারাদিন চলে যেতে পারে ওই ফিজিক্সের পেজটার জন্য। আরেকটা ব্যাপার যে এত সময় যদি তুমি একটাকে দিয়ে দাও তাহলে তোমার available set of questions complete হবে না, মানে যতগুলো পেজ করা উচিত কমপ্লিট হবে না, কতগুলো করা উচিত সেটাও বলছি। তো তোমাকে মোটামুটি আইডিয়া নিতে হবে যে তোমাকে প্রায় পনেরোখানা সেট অফ কোশ্চেন্স করতে হবে, পনেরোখানা সেটস। এবারে পনেরোখানা সেটস দেখো অনেকের বেশি মনে হতে পারে, বাট এখানে আমি ভাগ করে দিচ্ছি। যদি তোমরা পিওয়াই কিউজ করেছো পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পিওয়াই কিউজ করেছো, তো আমি ধরে নিচ্ছি তোমরা ফাইভ ইয়ার্সের পিওয়াই কিউ করেছো, আগের মানে আগের কোশ্চেন, আগের বছরের কোশ্চেন, পাঁচ বছরের কোশ্চেন করে নিয়েছো, তোমাদের অলরেডি কমপ্লিট আছে। তাহলে তোমরা এখানে দশটা সেট যদি করো তাহলে তোমাদের জন্য দশটা এনাফ হবে। কেউ দেখা গেল সেভেন ইয়ার্স অফ করেছো, সাত বছরের পিওয়াই কিউ করেছো, তাহলে তুমি যদি আটটা করো তাহলে এগুলো মিনিমাম বলছি, দেখো যত গুড় দেবে তত মিষ্টি হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু মিনিমাম কতগুলো করা উচিত, যদি তোমার target eighty plus, eighty five, ninety plus থাকে তাহলে মিনিমাম পনেরোটা সেট কিন্তু ওভারঅল কমপ্লিট করে দেওয়া উচিত পিওয়াই কিউ প্লাস তোমাদের টেস্ট পেপার মিলিয়ে। দেখা গেল কেউ একটাও পিওয়াই কিউজ করোনি, তাহলে অবশ্যই তোমাকে পনেরোটা সেট করতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ তুমি কিন্তু নাইনটি প্লাস আশা করতে পারো না, তার বেশি করলে আরও ভালো। অনেকে তো টোটাল টেস্ট পেপারও সলভ করে নেয়, অনেকে করে এরকম।
প্রথমে কি করবে, সবার প্রথমে তুমি অবশ্যই নিজের টিচারের হেল্প নেবে এবং তুমি যদি পারো তাহলে অবশ্যই ইউটিউবের হেল্প নেবে। এই ভিডিওটাও তুমি ইউটিউবেও দেখছো, ইউটিউবের হেল্প নাও। কতগুলো, কম করে পাঁচটা পেজের। যখনই তুমি প্রথম পাঁচটা ছটা পেজ ইউটিউব থেকে বা নিজের হোম টিউশন যেখানেই আছো যখনই করে নিলে কয়েকটা পেজ, তোমার এবার একটা আইডিয়া চলে আসলো, একটা আইডিয়া, এবং খুব ভালোভাবে সলভ করতে হবে, প্রত্যেকটা কোশ্চেন সলভ করতে হবে। যেই পেজটা সলভ করছো এ টু জেড ওই পেজে, এটা না যে দুটো আছে যে কোনো একটা করতে হবে, তুমি একটা করে নিচ্ছ সেটা না, প্রত্যেকটাই সলভ করতে হবে। যখনই সলভ করলে তোমার একটা আইডিয়া চলে আসলো, পাঁচটা পেজ সলভ করে মানে তোমার সাবকনসিয়াস মাইন্ডে একটা আইডিয়া, আচ্ছা এই এই জায়গাগুলো থেকে এরকম এরকম কোশ্চেনই হয়। নেক্সট যখন তুমি ছয় নম্বর পেজ সলভ করবে, তার মধ্যে ওই পাঁচটার মধ্যে থেকেই বেশিরভাগ নিয়ম তোমার রিপিট করবে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তো সেই রুলসগুলোই বারবার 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 রিপিট হবে। এই জন্য যখনই তুমি ছ নম্বর সেটটা নিজে করবে, এইবার কিন্তু নিজে শুরু হবে, শুধুমাত্র টিচারের ভরসা করলে হবে না, বা শুধুমাত্র তুমি ইউটিউবে সবগুলো সেট দেখে গেলে নিজে করলে না হবে না, সেটা নিজে করতে হবে। যখনই তুমি পাঁচটা বা ছটা সেট অফ পেজ দেখে নিলে, তারপর তুমি শুরু করবে এবং টেস্ট পেপারের পেজগুলো মক টেস্ট ফরম্যাটে দেবে বাড়িতে বারবার, ইম্পর্ট্যান্ট নিয়ম করে একদম তিন ঘন্টা সময় মেজারমেন্ট করে দেবে। তার জন্য তুমি বই রাখো পাশে, অসুবিধা নেই, মক টেস্ট দাও প্রথম প্রথম চার পাঁচটা। এবার এই পনেরোটাকে আমি ভাগ করছি, ঠিক আছে, five plus five plus five করে নিচ্ছি, চলো এটা আরও better. Five plus five plus five কি, প্রথম পাঁচটা হচ্ছে তুমি ইউটিউবে বা টিচারের কাছ থেকে করেছো, ঠিক আছে, ইউটিউব থেকে বা তোমার পার্সোনাল যে টিচার আছে সেই টিচারের কাছ থেকে পাঁচটা করলে। পরের পাঁচটা তুমি যখন করবে তখন বইয়ের সাহায্য নেবে, ঠিক আছে, বইয়ের সাহায্য নেবে, উইথ বুকস, উইথ বুকস, বই খাতা যা কিছু। পাঁচটা পাঁচটা দশটা তোমার টেস্ট পেপার হয়ে গেছে, তার মানে তুমি এখন যথেষ্ট কনফিডেন্ট, দশটা পেজ তোমার হয়ে গেছে। এবার তোমাকে বইও দেখতে হবে, লাস্ট যে পাঁচটা পেজ আছে এটাকে তোমাকে মক টেস্ট দিতে হবে, ঠিক আছে, এটা তোমাকে কিন্তু মক টেস্ট দিতে হবে, কারণ মিনিমাম পাঁচটা পাঁচ সাবজেক্টে যদি মক টেস্ট দাও। এবার হ্যাঁ, এবার ওই মক টেস্ট করতে গিয়ে কেন ব্যাপারটা, যখনই তুমি এই দুটো করে নিলে তুমি কনফিডেন্ট হয়ে গেলে হ্যাঁ আমি হয়তো পারতে পারি, এইবার অ্যাকচুয়াল টেস্ট তোমার মক টেস্টেই হবে। যখন তুমি মক টেস্ট দেবে তিন ঘন্টা সময়ের মধ্যে, তিন ঘন্টা সময়ের মধ্যে একদম এক্সামের মতো করেই দেবে, এক্সাম দেবে একদম প্রপার। তো এক্সামে কি হয় যে ওই যে দুটোর মধ্যে যে কোনো একটা করতে হয়, একটা করবে সেটাই এক্সাম দেবে। যেই কোশ্চেনগুলো ছাড়লে ওই মক টেস্ট করার পর যেই কোশ্চেনগুলো ছুটে গেল, ধরো দুটোর মধ্যে যেটা বেস্ট সেটা তুমি করলে, যেটা তোমাকে ভালো লেগেছে, বাট যেটা ভালো লাগেনি সেটা কী করবে, একটা তো ছুটে গেল না, ওই একটা কিন্তু ওই মক টেস্ট সলভ করার পর কিন্তু ওইটাও পড়তে হবে বা ওটাও করতে হবে অঙ্ক, বুঝতে পেরেছো? বা ফিজিক্সের ক্ষেত্রে পড়বে বা কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োর ক্ষেত্রে, প্রত্যেকটার ক্ষেত্রে এইভাবে সলভ করবে। তাহলে প্রথম পাঁচটা ইউটিউবের দেখে অথবা তোমার টিচারের কাছ থেকে করবে, পাঁচটা নিজে করবে কিন্তু বইয়ের হেল্প নিয়ে করবে, অ্যান্ড লাস্ট পাঁচটা সেটা হচ্ছে মক টেস্ট নিয়ে করবে। তাহলে তোমরা আশা করি এই উত্তরটা পেয়ে গেলে, এই উত্তরটা পেয়ে গেলে, এই উত্তরটা পেয়ে গেলে। রোল অফ পিওয়াই কিউজ বলে দিলাম, যতগুলো পিওয়াই কিউজ করেছো সেই অনুপাতে তোমরা ম্যানেজ করতে পারো। এখানে পিওয়াই কিউজ খুব একটা বড় রোল প্লে করে, অলরেডি পিওয়াই কিউজ করে ফেলেছো, কেন পিওয়াই কিউজ রোল প্লে করে?
তার কারণ হচ্ছে যে পিওয়াই কিউজ হচ্ছে সেই সমস্ত কোশ্চেন যেগুলো অলরেডি এসছে, সেটা হচ্ছে প্র্যাকটিস লেভেল। যদি তোমরা না করো পিওয়াই কিউজ, তাহলে সেটাকেও পেজের মতো করে ভেবে, এই যে টেস্ট পেপারের পেজের মতো করে ভেবে পিওয়াই কিউজ করতে পারো। নাইন মার্টিনের সেশন পেছনের দিকে পিওয়াই কিউজগুলো পেয়ে যাবে, সেটাকেও কিন্তু তোমরা ভাবতে পারো এবং করতে হবে। আমি বলছি না ও ছাড়বে না এই জিনিসটা। মক টেস্ট কীভাবে নেবে হয়ে গেল। রিভাইজ কি ইম্পর্টেন্ট অর not? অবশ্যই রিভাইজ ইম্পর্টেন্ট। টেস্ট পেপারে যেই পেজগুলো পড়ছো সেই পেজগুলো কিন্তু মিনিমাম একবার বা দুইবার রিভিশন করতে হবে। কেন বলছি? কারণ ধরো আজকে একটা টেস্ট পেপারের কোনো একটা নতুন কোশ্চেন, টেস্ট পেপার আমরা কেন পড়ি? নতুন নতুন কোশ্চেন, কী লেভেলের কোশ্চেন হবে, এই জন্য পড়তে পড়তে নতুন নতুন কোশ্চেন পাই, সেই কোশ্চেনটা সলিউশন করলে ঠিক আছে। বাট তোমার পরীক্ষা তো আজকে নেই, তোমার পরীক্ষা একদম এপ্রিল মাসে হয়ে যাবে, সরি মার্চ মাসে হবে। তার মানে মাঝখানে তোমার জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, আর ডিসেম্বরেরও কিছু সময় তো আছেই। তো এই যে সময়গুলো আছে, এই দুই মাস তিন মাস আগে একটা টপিক, একটা কোশ্চেন পড়েছো, সেটা সম্ভবই না কোনো দিনও যে ওই দুই মাস আগের কোশ্চেন পড়ে নিয়ে তুমি ডাইরেক্ট ওইখানে পরীক্ষায় গিয়ে লিখবে। তো মাঝখানে ওই কোশ্চেনগুলো রিভাইজ করা দরকার। যে ডেফিনেটলি টেস্ট পেপারের যেই পেজগুলো করছো সেই পেজগুলো রিভিশন করতে হবে। ওই পেজগুলো রিভিশন খুব তাড়াতাড়ি হবে, অসুবিধা নেই, কারণ তোমার পনেরোটা টেস্ট পেপারের পেজ সলভ করতে ম্যাক্সিমাম কোশ্চেন তোমার কমনই পড়বে। যেই কোশ্চেনগুলো তোমার নতুন মনে হবে সঙ্গে সঙ্গে আবার রিপিট করে পড়ে নেবে। এই হচ্ছে টোটাল আমার সেট অফ কোশ্চেন্স যেগুলোর আনসার করার ছিল আমার। যদি আরও কিছু কোশ্চেন থাকে ডেফিনেটলি জানাতে পারো আমাকে, আমি চেষ্টা করবো পরের ভিডিও বানিয়ে সেটাকে বলে দেওয়ার। অ্যান্ড নতুন ভিডিও চলে এসে সেটা হচ্ছে তোমাদের আংশিক সমাকলনের ওয়ান শট, অবশ্যই সেটা দেখো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।